মহিলারা নিজ ঘরে গেঞ্জি পরিধান করতে পারবে কিনা নিজ ঘরে মহিলারা গেঞ্জি পরিধান কোনো অসুবিধা নেই বিশেষ করে স্বামীর সামনে স্বামীর প্রয়োজনে আর যদি জামার ভেতরে গেঞ্জি পরেন তাহলে কোনো অসুবিধা নেই তার সৌন্দর্য তার পর্দা এটা তার সৌন্দর্য যেন অন্যের সামনে প্রকাশিত না হয় এবং মাহারাম পুরুষদের সামনে অশালীনভাবে যাতে নিজেকে উপস্থাপন করানো হয় সেটা মাথায় রেখে তিনি এই পোশাকগুলো পড়তে পারবেন অর্থাৎ স্বামী আছেন সেখানে একান্তে পরলেন কিংবা নাইট্রেস হিসাবে পরলেন একান্তে কিংবা অন্য পোশাকের নিচে পরলেন যাতে অট দেখা না যায় অশ্লীলতা বিস্তার না হয় কিংবা পরপুরুষের সামনে না গেলেন সেই শর্তে জায়েজ হতে পারে মহিলাদের মুখের অতিরিক্ত পশম কেটে ফেললে গুণা হবে কিনা অতিরিক্ত পশম বলতে যদি এরকম হয় যে এত পশম যে এটা রীতিমতো দোষ ত্রুটি এটা রীতিমতো বোঝা যাচ্ছে যে টুমা হয়ে গেছে হ্যাঁ এটা দেখতে খারাপ দেখা যাচ্ছে তাহলে এটা তো ত্রুটি এটা তো একটা রোগের মতো অতএব ওইটা ট্রিটমেন্টের জন্য উদ্যোগ নেওয়া যেতে পারে কিন্তু আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন যেমনটি ব্রুপ লাগ জাতীয় করে ব্রুপ লাগ নিয়ে ফোকাদের মধ্যে মত পার্থক্য আছে কিন্তু এ জাতীয় গ্রুপ লাগ জাতীয় যে আপনার পশম তুলে ফেলা সেটা আসলে মৌলিকভাবে জায়জ নয় কিন্তু যদি অনেক বেশি থাকে অর্থ দেখা যায় তাহলে সেক্ষেত্রে সেটার জন্য উদ্যোগ নেওয়া যেতে পারে চিকিৎসা সবাসের শুরুতে ভুলে দেওয়া না পড়লে গুণা হবে কিনা ভুলে যদি দোয়া না পড়েন গুনা হবে না কিন্তু একটা বড় ক্ষতি হবে সেটা কি যেই কোনো ভালো কাজ যেই কোনো ভালো কাজ আপনি বিসমিল্লা যদি না বলেন কাজের শুরুতে যেই কোনো কাজ হালাল কাজ এবং যে কোনো আপনার ভোগ উপভোগ সেটা খাওয়া দাওয়া বলেন পান করা বলেন বাসায় প্রবেশ করা বলেন সকল ভালো কাজের শুরুতে বিসমিল্লা যদি না বলেন শয়তান সেখানে শরিক হয় এমনকি হাদিসে আসছে কোন মানুষ স্ত্রী সহবাসের সময় যদি বিসমিল্লা না বলে দোয়া না পড়ে শয়তান তার সাথে শরিক কত ডেঞ্জারাস কথা খাবারের সময় বিসমিল্লা বলেন নাই শয়তান আপনার সাথে খাবারের শরিক হয় বরকত নষ্ট হয়ে যায় খাবারের উপকারিতা ভাগ হয়ে যায় আপনি বাসায় ঢুকার সময় ঘরে ঢোকার সময় বিসমুল্লাহ বলা ছাড়া ঢুকছেন শয়তান আপনার সাথে ঢুকবে হাদিসে আসছে শয়তান প্রত্যেকটা মানুষের সাথে সাথে থাকে বাসা যখন ঢুকবেন বিসমুল্লাহ বলতে ভুলে গেলে শয়তান খুশি হয় বলে যে আজকে বাসায় থাকার সুযোগ পাইলাম রাত ভর শয়তান শয়তানি করবে ঘরে ঘরে আজকাল নানা রকমের দুরারোগ্য ব্যাধি নানা রকমের সমস্যা শয়তান আমাদের আষ্টে পিষ্টে বেঁধে আছে আমরা ঘরে ঢুকতে বিসমিল্লা না আমি বলি ঘরগুলোকে জিন থেকে শয়তান থেকে বাঁচার জন্য যে কাজগুলো করবেন এর ভিতরে অন্যতম একটা কাজ হলো যত অবশ্যই সবাই বাচ্চা থেকে বড় সবাই ঢুকার সময় বিসমিল্লা বের হওয়ার সময় আবার বিস্মিল্লা খাওয়ার সময় বিসমিল্লা টয়লেটে যাওয়ার সময় বিসমিল্লা এবং সকল কাজে বিস্মিল্লা বলতে হবে অতএব যদি দোয়া না পড়েন গুণা হবে না কিন্তু আপনারই ক্ষতি হবে এই এটা করা অনুচিত মহিলা রাতে মহিলারা রাতে চুল ছেড়ে ঘুমালে জিনের আসর করে কথা কি সঠিক চুল ছেড়ে ঘুমালে জিনের আসর করে এরকম কোন কথা কোরআন মাস ভিত্তিহীন আছে আছে আর ফতোয়াবাজি আছে এটা এই দেশে দুই শ্রেণীর মানুষের উপরে সবচেয়ে বেশি হয় এক হলো মহিলারা আর এক হলো বুজুরা মসজিদের ইমাম সাহেব মোয়াজ সাহেব এই বেচাদের উপরে ফতোয়ার কোনো শেষ নাই প্রশ্ন করে যে ইমাম সাহেব বিয়ে না করলে তার পিছনে নামাজ হবে কি আরে ভাই ইমাম সাহেব বিয়ে না করলে তার পিছনে নামাজ হবে কিনা তো আপনি বিয়ে না করলে আপনার নামাজ হবে কিনা সেটা তো প্রশ্ন বিষয় এটা জিজ্ঞাসা করেন না কেন শুধু ইমাম মহাজনদের খোঁসাতে কিছু মানুষ খুব মজা পায় আর মহিলাদের উপরে যত ফতোয়াবাজি শুরু হয় চুল পুরুষ যদি ছেড়ে ঘুমাইতে পারে মহিলাও ছেড়ে ঘুমাইতে পারবে অসুবিধা নাই তার চুল তিনি ছেড়ে ঘুমাবেন না বেঁধে ঘুমাবেন এটা একান্ত তার স্বাধীনতা এর সাথে শয়তানের আপনার দুষ্ট জিনের আসলে কোন সম্পর্ক নেই কমিটিড টু দা পাবলিশু দা ইসলাম